আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ঈদ special white gold four piece party dress, exclusive collection, নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে নিয়ে নিবেন। এই যে দেখেন এই একটা ডিজাইন, এই ডিজাইনটার পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে নিতে পারবেন, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, এগুলো কলম বাইরে থেকে কিনতে গেলে চার হাজার হইতে পাঁচ হাজার টাকাতে লাগবে, চার পাঁচ হাজার টাকা থ্রি পিস পেয়ে যাবেন অর্ধেক দামে, অর্ধেক দামে। দেখেন একটু ড্রেস গুলা দেখেন, ড্রেস দেখলে মন ভরে যাবো গা। এই যে হাতাতে কাজ দেওয়া আছে, খুবই সুন্দর exclusive collection. Eid special white gold four piece party dress, wholesale price থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পাবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখার মতো, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কাজের কোয়ালিটি ফিনিশিং এক কথায় অসাধারণ। মাত্র আঠারোশো পঞ্চাশ Eid special white gold four piece party dress. প্রত্যেকটা ড্রেস গর্জিয়াস, প্রত্যেকটা ড্রেস কলম গর্জিয়াস। দেখেন একটু কালার কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো, খুবই ভালো। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা Eid special white gold four piece party dress. এগুলো যদি আমরা ইন্ডিয়ান বলি আপনারা ইন্ডিয়ানই বিশ্বাস যাবেন, কিন্তু এগুলো আমাদের বাংলাদেশি কোয়ালিটি ফিনিশিং অনেক অনেক ভালো। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। বাসাতে ফোন দিচ্ছে, দেখেন একবার, খুবই qualityful three piece. Eid special white gold four piece party dress, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। একটু ড্রেস গুলা দেখেন, ড্রেস দেখলে মন ভরে যাবে, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল ড্রেস। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, খুবই সুন্দর, মাত্র আঠারোশো পঞ্চাশ। Eid special white gold four piece party dress, খুবই সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেস, দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও পাঁচটা কালার, পাঁচটা কালারই অনেক সুন্দর।
যার যে কালার ভালো লাগে, খুবই দেখার মতো, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, একেবারে এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন। দেখেন এই ড্রেসটা দেখেন কত গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এই যে হাতাতেও কাজ আছে, হাতাতেও কাজ আছে। এগুলো করলাম সেট সেট নিতে হবে, আমরা পাইকারি বিক্রি করি, ভাঙ্গা দেওয়া যাবে না। যারা নিবেন বান্ডিল ধরে নিবেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দোপাট্টাটা দেখেন কত গর্জিয়াস, দোপাট্টাটা দেখেন কত গর্জিয়াস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ঈদ special white gold four piece party dress, মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন একবার দেখার মতো ডিজাইন, মাত্র আঠারোশো পঞ্চাশ। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, যার যার লাগবো শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন, সরাসরি দোকানে এসে পড়বেন। মাত্র আঠারোশো পঞ্চাশ ঈদ special white gold four piece party dress, দেখেন কত গর্জিয়াস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ গর্জিয়াস অনেক। যার যার লাগবো নিয়ে নিবেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, দোপাট্টা অনেক গর্জিয়াস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন, কিন্তু সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন কত gorgeous Eid special white gold four piece party dress. যারা গিফট দিতে চান এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, কাজগুলো দেখেন, কাজ দেখলে মন ভরে যাবে। এগুলো বাইরে গেলাম পাঁচ হইতে ছয় হাজার টাকা, সাড়ে চার পাঁচ হাজার টাকা বিক্রি করে এইসব থ্রি পিস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। Eid special white gold four piece party dress, মাত্র আঠারোশো পঞ্চাশ। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারা কুরিয়ারে নিবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।